ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকির গুলো কোরআন দোয়া জিকিরের সারমর্ম এবং নির্যাস এই যদি মুসলমান নিয়মিত ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবজীবির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দরুদ পাঠ করবেন মন সল্লা আলাইহি মারাতান সললা আল্লাহ আলাইহি 10 নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা তোমাদের জীবনে 10 দশ 10 জায়গায় 10 টাইমস তোমাদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন আপনি টেরো পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচায় নিছেন একটুর জন্য শেষ হয়ে জান নাই ওই যে দরুদ পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবরও আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে ছুশি করে পাঠ করব তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দূরদ সবচেয়ে উত্তম দূরদ হলো দুরুদেব ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হল সাল্লাহিসাল এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দরুদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দরুদের আমল করব না বেশি বেশি ইনশাল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক ফার আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউয়াসলি করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসী বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক ফার অব্যাহত রাখছি আল্লাহ তালা এমনভাবে অলৌকিকভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইয়া আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসতো না আসতো এটাতে কিছু আসা যায় নাই রফমত তুল্লিল আলামিন আমিন আল্লাহ রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরে দুরু হবেই হবে ইনশাল্লাহ অতএব দুরুজের আমল বেশ বেশি করবো না ইনশাল্লাহ নাম্বার দুই ইস্তেকফাহ এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেকফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল আল ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেক ফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেক ফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ গোলা আলামিন বিভিন্ন পেরেশানির থেকে সারফ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখায় ইস্তেক ফার কিভাবে করবেন ভাই ইস্তেক ফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেক ফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিল ইসসামা আলাইকুম মিদর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন অয়ম দিদুকুম বি আমওয়ালি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে যে আল্লাহমাতি আল্লাহ তালা প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে সকল সমস্যার সমাধান ইস্তেক ফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক ফার হল সাইদুল ইস্তেক ফার ইস্তেক ফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন ইস্তেক ফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থর দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাইরা আমার অর্থের দিকে লক্ষ্য করে পড়ে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেক পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইস্তেক এত বড় ইস্তেক পড়তে পারেন না কোনো পেরেশানি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেক পার হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার

জীবনে হয়তো শুনে নাও অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তৌফিক হয় সেটা হলো ইয়া দাল জালালি ওয়াল ইকরাম এটা একটা যিকির আল্লাহ তাআলাকে ডাকা আহ্বান করা এটাই যিকির ইয়া দাল জালালি ওয়াল ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আলিজু বিয়া দাল জালালি ওয়াল ইকরাম তোমরা ইয়াজাল জালাল আল ইকরাম এটাকে আঁকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদামতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়াজাল জালা আল ইকরাম অনেক উলামায়ে কেরাম মুহাদ্দিসিন ইকরাম ইয়াজাল জালাল আল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজাল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালাল আল ইকরাম করতে হবে তার চার নম্বর হলো লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লাহাউলা ওয়ালা কউতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এইজন্য আমি কেমন যেন আল্লাহর কাছে சரেন্ডার করছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি বেশি পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরম তো চাইতেনি সেটা নবীজি সাল্লাহ তখন বলেছেন

অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফলায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল্প জিন্দা হবে আমল নামা সবে পরিপূর্ণ হবে